তো আজকে আমরা দেখতে যাচ্ছি ফ্যাক্ট ভিডিও, তাও আবার সমুদ্রের। এখন আমরা সবাই কিন্তু জানি যে সমুদ্রের ভিতরে কিন্তু অনেক ধরনের রহস্যময় ঘটনা ঘটে থাকে অ্যান্ড সমুদ্র অনেক বড়, আমরা আজ পর্যন্ত সমুদ্র পুরোটা দেখতে পারিনি। তো আমাদের সবার মনের ভিতরে কিন্তু অনেক ধরনের রহস্য আছে সমুদ্রকে নিয়ে। তো আজকে আমরা দেখতে যাচ্ছি সমুদ্রের রহস্য ভিডিও অ্যান্ড চলো দেখি ওই ভিডিওতে আমাদের কয়টা কোশ্চেনের কিংবা কয়টা ফ্যাক্টের অ্যান্সার আমরা পাই। চলো ভিডিওর দিকে যাই।
আপনি কি মেগালোডনের বিষয় জানেন? যদি আপনি কোনোভাবে মেগালোডনের ব্যাপারে শুনে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে মেগালোডন শুধু একটি বড় শার্ক ছিল না, বরং এটি সমুদ্রের মধ্যে থাকা এক বিশালাকার দানব ছিল। আর যদি আপনি মেগালোডনের ব্যাপারে একদম জেনে না থাকেন তাহলে আপাতত এটুকু জেনে রাখুন যে এটি পৃথিবীর সবচেয়ে বড় শার্ক ছিল, যা আজ থেকে প্রায় 1,60,00,000 বছর আগে পৃথিবীতে ছিল। এই শার্ককে ওই সময় সমুদ্রের রাজা বলা হতো। বিজ্ঞানীদের মতে এটি লম্বায় প্রায় 60 ফুট ছিল এবং এদের ওজন ছিল প্রায় 60 টন, যা প্রায় 10টি হাতির সমান। এর ক্ষমতার কথা বলতে গেলে এদের দাঁত ছিল প্রায় 7 ইঞ্চি লম্বা এবং সেই দাঁত দিয়ে এরা শিকারের উপর 180 মেট্রিক টন প্রেসারে আক্রমণ করত। অন্য যে কোনো সামুদ্রিক প্রাণী মেগালোডনের সামনে এলে কিছু সময়ের মধ্যে সেই প্রাণীটি মেগালোডনের শিকার হয়ে যেত, কারণ এটি কোনো সাধারণ শার্ক ছিল না, বরং এটি সমুদ্রে থাকা একটি জীবন্ত মরণ কুয়া ছিল। তাহলে নিশ্চয়ই
তো আমার মনে হয় আপনারাও হয়তো আমার মতো এই মেগালোডন শার্কের বিষয়ে কখনো না কখনো শুনছেন, কিংবা টিভিতে হোক ফোনে হোক যে জায়গাতেই হোক না কেন একবার না একবার হয়তো বা এই শার্ককে আপনারা দেখছেন। তো এই শার্কের বিষয়ে আমি এর আগেও একটা ভিডিও দেখছিলাম, মানে ওটা আমি রিয়াক্ট করিনি আর কি, আমি এমনি দেখছিলাম, বাট ওই ভিডিওতে এই শার্কের বিষয়ে খুব বেশি ভালোভাবে বলা হয়নি যে ওই শার্ক কত ফুট ছিল কিংবা কত ওর কেজি ছিল, মানে কত ওজন ছিল, কিছুই বলা হয়নি, বাট এই ভিডিওতে বলা হয়েছে। তো আমার মনে হয় এই ভিডিওতে আমরা যতগুলো ফ্যাক্টের বিষয়ে জানতে পারবো ওইগুলো খুব ডিটেলসে জানতে পারবো। তো চলো আমরা ফুল ভিডিওটা দেখি অ্যান্ড আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আন্দাজ করতে পারছেন যে এটি কতটা খতরনাক আর ভয়ঙ্কর ছিল। এখন যদি আপনি এটা ভেবে খুশি হন যে মেগালোডন তো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, তাহলে আপনাদেরকে জানিয়ে দেই, বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর সবথেকে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চে এখনও মেগালোডনের মতো বড় বড় শার্ক থাকতে পারে। 2000 সালে জাপানের বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের গভীরে থাকা জীবদের বিষয় জানার জন্য একটি রিসার্চ চালায় এবং এই জন্য তারা মারিয়ানা ট্রেঞ্চের গভীরে একটা ক্যামেরা লাগিয়ে দেন, যাতে সমস্ত প্রকারের সামুদ্রিক প্রাণীদের ছবি সেই ক্যামেরায় রেকর্ড করা যেতে পারে। তবে এরপর সেই ক্যামেরায় এমন কিছু তথ্য রেকর্ড হয় যা দেখে বিজ্ঞানীদেরও হোশ উড়ে গিয়েছিল, কারণ এই ক্যামেরার রেকর্ডিং এক বিশালাকার শার্ক দেখা যায়, যেটি ওখানে থাকা ছোট বড় মাছদের ধরে খেয়ে ফেলছিল। এই ভিডিও যখন মিডিয়ায় প্রকাশ করা হয় তখন সবাই এই শার্ককে মেগালোডনের সাথে তুলনা করে। যদিও বিজ্ঞানীরা এই বিশাল শার্ককে গ্রিনল্যান্ড শার্ক বলেই মনে করেন, তবে বিজ্ঞানীরা এটা মেনে নিতে বাধ্য হয়েছেন যে এত বড় শার্ক এর আগে কখনো দেখা যায়নি। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটা নয় যে মারিয়ানা খাতে মেগালোডনের মতো বড় শার্ক দেখা গেছে, বরং অবাক করা ব্যাপার হলো
তো এখন পর্যন্ত ভিডিওতে শুধুমাত্র শার্কের বিষয়ে কথা বলা হচ্ছে, আর আমার মনে হয় যে পুরো ভিডিওতেই শুধুমাত্র এই মেগালোডন শার্কের বিষয়ে কথা বলা হবে, কারণ আমার মনে হয় যে এই ভিডিওটাই হচ্ছে এই শার্কের জন্য। আমি ভিডিওর মানে ইন্ট্রো যে দিয়েছিলাম না, ওইটা মেবি আমি ভুল দিয়েছি, কারণ আমি ইন্ট্রোতে বলছিলাম অনেকগুলো ফ্যাক্টের বিষয়ে জানতে পারবো সমুদ্রে, বাট এইটাতে আমি দেখতেছি যে শার্ককে নিয়ে এই পুরো ভিডিও। তো আমার মানে ইন্ট্রোটা ভুল হয়েছে। তো তোমরা যারা যারা ইন্ট্রোটা দেখে এই ভিডিওটা দেখতেছি এতক্ষণ পর্যন্ত, তোমাদের কাছে আমি রিয়েলি রিয়েলি সরি চাচ্ছি।
বিজ্ঞানীদের মতে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এমনও কিছু ভয়ঙ্কর জীব আছে যেগুলো মেগালোডনের থেকেও আরও বেশি খতরনাক এবং ভয়ঙ্কর। মারিয়ানা ট্রেঞ্চে এই ধরনের জীব থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর কারণ আমরা সবাই মারিয়ানা ট্রেঞ্চকে তিনটি বিশেষ শব্দে জানি, যে এটি পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে কালো এবং সবচেয়ে খতরনাক জায়গা। এটি গড় সামুদ্রিক গভীরতার থেকেও অনেক গভীর। মারিয়ানা ট্রেঞ্চের সবথেকে গভীরতম স্থানটির গভীরতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,944 মিটার বা 11 কিলোমিটার। এই গভীরতা 60টি স্ট্যাচু অফ ইউনিটিকে পরপর লম্বা করে দাঁড় করিয়ে দেওয়া যাবে। সমুদ্রের এই গভীরতম অংশকে চ্যালেঞ্জার ডিপ বলা হয়, আর এখানে প্রবেশ করার সাথে সাথেই সবকিছু আরও ভয়ঙ্কর হতে শুরু করে। সমুদ্রের এই অংশটি এতটাই গভীর যে সূর্যের আলো ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে না। এই কারণে সমুদ্রের এই অংশটি সবসময় অন্ধকারের মধ্যেই ডুবে থাকে এবং এখানে লুকিয়ে থাকে একের পর এক ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী। সমুদ্রের গভীরে থাকা ওই জীবগুলো ঘন অন্ধকারে দেখার জন্য নিজেদের শরীরের মধ্যেই এক বিশেষ ধরনের আলো তৈরি করতে
তো এই ভিডিওতে কিন্তু এতক্ষণ পর্যন্ত অনেক কিছু বলা হয়েছে অ্যান্ড আরও অনেক কিছু বলা হবে। আমরা যদি ভিডিওটা আরও ওয়াচ করি তাহলে আরও অনেক কিছু জানতে পারবো। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, অ্যান্ড আমি জানি যে তোমরা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক করোনি, তো প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দাও। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। অ্যান্ড এই ভিডিওটা তোমাদের কেমন লাগতেছে জাস্ট একবার কমেন্ট করে জানাই দাও যে তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে নাকি খারাপ, প্লিজ কমেন্ট করো।
পারে। এবং এমনও অনেক মাছ আছে যারা অন্ধকারে কোনো আলো তৈরি না করেই অনায়াসে সেখানে বেঁচে থাকতে পারে। উদাহরণ হিসাবে একবার এই ছবিটির দিকে ভালো করে লক্ষ্য করুন। আপনি জানলে অবাক হবেন যে এটি একটি শার্ক। এই শার্কটি ফিল্ড শার্ক নামে পরিচিত। আমরা সচরাচর যে ধরনের শার্ক দেখি তার সঙ্গে এই শার্কের শরীরের আকারের দিকে কোনো মিল নেই, বরং এটা দেখতে অনেকটা সাপের মতো। এরা সাধারণত সমুদ্রের প্রায় 5000 মিটার গভীরতায় থাকে এবং এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল যে এদের প্রায় 300টির বেশি দাঁত আছে। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিলেন যে এই প্রজাতির শার্ক অনেক বছর আগেই পৃথিবী থেকে হারিয়ে গেছে বা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু যখন 2004 সালে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে লাগানো ক্যামেরায় এই শার্কের ছবি ধরা পড়ে, তখন সবাই এটা দেখে অবাক হয়ে যায় যে জীবকে কয়েকশো বছর ধরে পৃথিবীতে বিলুপ্ত হিসাবে ধরে নেওয়া হয়েছিল, মারিয়ানা ট্রেঞ্চের গভীরে সেই ভয়ঙ্কর জীবকে আবার দেখা যাচ্ছে। তাহলেই বুঝুন মারিয়ানা ট্রেঞ্চের গভীরে ঠিক কত প্রকারের খতরনাক জীব থাকতে পারে। এবার এই ছবিটিকে ভালো করে দেখুন। সামনে আসার কথা তো ছেড়েই দিলাম, শুধু ছবিটা দেখে যে কারোর হাল খারাপ হয়ে যাবে।
এই জীবটি ব্ল্যাক সি ডেভিল ফিশ নামে
তো এই মাছের ছবি কিংবা এই মাছকে আমি অনেকগুলো ভিডিওতে দেখছি, অনেকগুলো কার্টুনেও দেখছি এবং অনেকগুলো মুভিতেও দেখছি। এই মাছটা অনেক বেশি ফেমাস, কারণ এই মাছটার মানে সামনে একটা বাল্বের মতো থাকে, যে বাল্ব জ্বালিয়ে সে শিকার করে। অ্যান্ড এই কারণে এই মাছটা অনেক বেশি জনপ্রিয় কিংবা অনেক বেশি ফেমাস। আর এই মাছটা দেখতেও কিন্তু অনেক বেশি ভয়ানক। তো তোমাদের ভিতরে কে কে এই মাছটাকে আগে দেখছো, হইতে পারে মুভিতে, কার্টুনে কিংবা ইউটিউব ভিডিওতে, মানে এখন তো দেখলাই, এই ভিডিওটা বাদ দিয়ে এর আগে কি কখনো তোমরা এই মাছটাকে দেখছো? অ্যান্ড তোমাদের কি এই মাছের নাম মনে আছে? যদি মনে থাকে তাহলে কমেন্ট করে জানাই দাও। ভিডিওটা আবার যাতে ব্যাক করে দেখো না। তোমার যদি এখন মানে তুমি এখন যে আমার কথা শুনতেছো, এখন যদি তোমার মাছের নাম মনে থাকে তাহলে প্লিজ জাস্ট কমেন্টে লেখো।
পরিচিত। এদের মাথা অনেক বড় হয় এবং এদের দাঁত যে কাউকে এক মুহূর্তের মধ্যে টুকরো টুকরো করে দিতে পারে। এই মাছটি সমুদ্রের একদম গভীরে পাওয়া যায় এবং বিজ্ঞানীদের মতে এদের এক দুটো নয়, বরং 200টির বেশি প্রজাতি রয়েছে। এদের মাথার দিকে থাকা অ্যান্টেনার মতো একটি সুর দিয়ে এরা এক ধরনের আলো তৈরি করতে পারে। ওই আলো এদেরকে অন্ধকার জলের মধ্যে দেখতে সাহায্য করে এবং শিকারকে ওই আলোর দিকে আকর্ষণ করে, ফলে এদের শিকার ধরতেও সুবিধা হয়। এরপর এই জীবটিকে ভালো করে খেয়াল করুন। আপনি হয়তো বিশ্বাস করবেন না যে এটি একটি ডিপ সি অক্টোপাস। এদের ডাম্বো অক্টোপাসও বলা হয়। এরা জলের নিচে প্রায় 10,000 মিটার গভীরতায় থাকে। এরা দেখতে যতটা সুন্দর তার চেয়েও বেশি খতরনাক হয়। এটি এক বিশেষ ধরনের শিকারী অক্টোপাস। এরা নিমিষের মধ্যেই শিকার ধরতে পারে। অক্টোপাস এমনিতে একটি রহস্যময় জীব। আবার যদি কথা বলা হয় 10,000 মিটার গভীরতায় থাকা অক্টোপাসের, তখন তো এটা আরও খতরনাক আর রহস্যময় হয়ে ওঠে। বন্ধুরা, আমরা তো এখনও পর্যন্ত মারিয়ানা খাতের মাত্র কয়েকটি জীবের কথা জানলাম, কিন্তু বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চে আরও এমন অনেক জীব খুঁজে পেয়েছেন যারা জলের মধ্যে থাকে এবং তারা জলের
আর একটা কথা, আমি কিন্তু তোমাদেরকে একটু আগে, একটু না অনেকক্ষণ আগেই বলছিলাম যে মানে ইন্ট্রোতে আমি যে বলছিলাম যে আজকে আমরা যাচ্ছি সমুদ্রের অনেকগুলো ফ্যাক্টের বিষয়ে জানতে, অ্যান্ড ওই জিনিসটা আমি একটু আগেই বলছিলাম যে ভুল হয়েছে, কারণ আমি মনে করছিলাম যে পুরো ভিডিও হয়তো শুধুমাত্র ওই কী জানি শার্ক আছে যেই হোক মানে যাই হোক ওই শার্কের বিষয়ই হবে, বাট এখন কিন্তু এমনটা না। এখন শুধুমাত্র ওই শার্কের বিষয় না, আরও অনেকগুলা সামুদ্রিক প্রাণীকে নিয়ে কথা বলা হচ্ছে। তো আমার ইন্ট্রোটা কিন্তু ঠিকই ছিল। তো আমি শুরুতে মনে করছিলাম ভুল হবে, বাট ভুল হয়নি, ঠিক হয়ে গেছে। আমি জানি না কেমনে, বাট যাই হোক মানে যা হয় ভালোর জন্যই হয়। তো তোমরা এই জন্য হইলেও প্লিজ একটা লাইক করে দাও। আমি জানি না এই কথাটা আমি তোমাদেরকে কেন বললাম, জাস্ট আমার বলতে ইচ্ছা করলো তাই আমি তোমাদেরকে বলে দিলাম। তো প্লিজ একটা লাইক করো।
মধ্যে থাকা আলোর পরিমাণ বুঝে নিজেদের শরীরে আলো তৈরি করতে পারে। মানে ধরুন পুরো অন্ধকার জলে নিজেদের শরীরকে পুরোপুরি কালো করে নিতে পারে এবং প্রায় ইনভিজিবল বা অদৃশ্য হয়ে যেতে পারে। অর্থাৎ মারিয়ানা খাতে এমন অনেক জীব আছে যাদের উপরে যদি আলো ফেলা হয় তাহলে তাদেরকে দেখতে পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই জীবগুলোকে খুঁজে বের করা খুবই কষ্টকর হয়, কারণ মারিয়ানা ট্রেঞ্চের জলের তলায় কয়েক মিনিট টিকে থাকাও ভীষণ চ্যালেঞ্জিং। একটি সাধারণ সুইমিং পুলে জলের চাপ থাকে 5 থেকে 10 PSI, সেখানে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে জলের চাপ থাকে প্রায় 15 থেকে 16 হাজার PSI। এই বিশাল চাপে লোহাও টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু এই পরিস্থিতি এত কঠিন হওয়া সত্ত্বেও 1960 সালে ডন বস আর জ্যাক স্পিকার্ড নামের দুই ব্যক্তি মারিয়ানা খাতে পৌঁছাতে সফল হন এবং ওখানে পৌঁছানোর সময় তারা একটি অদ্ভুত ঘটনার সম্মুখীন হন। তারা দেখতে পান জলের তলায় একটি আলোকরশ্মি তাদের পিছু করছে, আর যখনই তারা খাতের নিচে পৌঁছান তাদের ঠিক সামনে একটি মাছ পড়েছিল, যে মাছটি পুরোপুরি ফ্ল্যাট ছিল। জ্যাক স্পিকার বলেন যে ওই মাছটি এক জায়গাতেই স্থির হয়েছিল, যেটা দেখে ওনার একটু অবাক লেগেছিল।
তো আমি আজ পর্যন্ত মনে করতেছিলাম যে ওই সমুদ্রের ওই যে গভীর জায়গা আছে না, ওই জায়গাতে আজ পর্যন্ত কেউ যায়নি, এটাই আমি এতদিন পর্যন্ত ভেবে আসতেছিলাম কিংবা জানতাম। বাট এই ভিডিওতে জানলাম যে দুইটা মানুষ ওই সমুদ্রের অত নিচে গেছিলো অ্যান্ড তারা বেঁচেও ফিরে আসছে। এই জিনিসটা আমি জানতাম না, এই কারণেই আমি এগুলো ফ্যাক্ট ভিডিও দেখি, কারণ এইগুলো ভিডিও দেখলে কি অনেক কিছু শেখাও যায়, জানাও যায় অ্যান্ড এইগুলো ভিডিও দেখতে আমার অনেক আগে থেকেই ভালো লাগে। তো আশা করি এইগুলো ভিডিও দেখতে তোমাদেরও ভালো লাগে অ্যান্ড তোমাদের ফ্যাক্ট ভিডিও কেন ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাই দাও। মানে রহস্যময় ভিডিও আমাদের সবগুলো মানুষেরই ভালো লাগে এটা আমি জানি, বাট তোমার কেন ভালো লাগে কমেন্ট করে জানাই দাও।
1960 সালের পর সবার মনে মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে আরও কৌতূহল বাড়তে থাকে এবং শেষমেশ বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের নিচে একটি আলাদা দুনিয়া খুঁজে বের করতে সফল হন। 1985 সালে গ্ল্যামার চ্যালেঞ্জার নামে একটি জাহাজ থেকে কয়েকজন বিজ্ঞানী মারিয়ানা ট্রেঞ্চের রহস্য খোঁজার চেষ্টা করেছিলেন। এই কারণে তারা সমুদ্রের মধ্যে কিছু ইনস্ট্রুমেন্ট পাঠান এবং কিছু সময়ের মধ্যেই ইনস্ট্রুমেন্টে লাগানো হাইড্রোফোনে এক বিশাল আওয়াজ রেকর্ড হয়। যখন ওই জাহাজের মধ্যে থাকা লোকগুলো মনিটরের দিকে দেখে, তখন তারা একটি অদ্ভুত ধরনের ছায়াকে জলের মধ্যে চলতে লক্ষ্য করে এবং পরে যখন তারা ইনস্ট্রুমেন্টটাকে জাহাজের উপর তুলে আনে, তখন তারা দেখেন যে কেবেলের সাহায্যে ইনস্ট্রুমেন্টটিকে জলের মধ্যে নামানো হয়েছিল সেই কেবেলটি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। ওই লোহার কেবেলের হাত দেখে মনে হচ্ছিল যে হয়তো কোনো জীব ওই কেবেলের উপর হামলা করে দিয়েছিল। যখন কথা হচ্ছে পৃথিবীর সবথেকে গভীরতম খাতের ব্যাপারে, তখন কোনো সম্ভাবনাকেই নাকচ করে ফেলা যায় না। যেখানে কেউ কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে মারিয়ানা খাতে জীবন থাকতে পারে, সেখানে ওই খাতের নিচে আস্ত একটা জগৎ আছে।
তো এই ভিডিওটা কিন্তু শেষ হয়ে গেছে অ্যান্ড এই ভিডিওটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এই ভিডিওতে যা কিছু বলা হয়েছে অনেক ডিটেলস বলা হয়েছে। এই কারণে আমার মতো যারা একটু মাথা মোটা আছে, যারা যে কোনো ভিডিও খুব তাড়াতাড়ি বুঝতে পারে না, তারাও খুব ইজিলি এই ভিডিওটা দেখে বুঝতে পারবে। তো এই কারণে এই ভিডিওটা আমার অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগছে কমেন্ট করে জানাই দাও। অ্যান্ড এই ধরনের রহস্যময় কিংবা ফ্যাক্ট ভিডিও আমি কি আরও নিয়ে আসবো কি না, তোমরা জাস্ট কমেন্ট করে জানাই দাও। আর যদি তোমাদের ফেভারিট কোনো এই ধরনের ভিডিও থাকে, মানে ফ্যাক্ট ভিডিও থাকে, তাহলে সেই ফ্যাক্ট ভিডিওর মানে টাইটেল কিংবা কোনো কিছু সেই ক্রিয়েটরের নামটা আমাকে কমেন্ট করে জানাই দিও, আমি সেই ভিডিওর উপরেও অবশ্যই রিয়াক্ট করব। তো আজকের জন্য শুধু এতটুকুই। প্লিজ ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো অ্যান্ড তোমাদের সাথে আমার দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে।